আমি একটা প্রবাসী মেয়ে আমি হচ্ছে দুবাই ছিলাম বিগত চার বছর দুবাইতে ছিলাম আমাকে বাংলাদেশ থেকে দুবাই নিয়ে যাওয়া হয়েছিল মূলত এই কথা বলে যে সেখানে আমাকে ভালো কাজ দেয়া হবে কিন্তু না আমার এক বান্ধবী আমাকে নিয়ে যায় পরে সেখানে যাওয়ার পরে তারা আমাকে দিয়ে বিভিন্ন ক্লায়েন্ট এনে এনে আমাকে দিয়ে মানে বিজনেস শুরু করে বুঝতেই পারতেছেন আপনারা তো এক পর্যায়ে আমিও তার মধ্যে জড়িয়ে পড়লাম মানে কিছু করার ছিল না তখন এখন মানে সেখানে এই চার বছর থাকার পর মানে একটা অন্যরকম অভিজ্ঞতা হয়ে গেল মানে ওখানে আর ভালো লাগতেছিল না আমার মানে মানুষকে বিশ্বাস করে সেখানে গেলাম অথচ ভালো কাজের কথা বলে তারা আমাকে দিয়ে এসব করিয়ে নিত তো যাই হোক টাকা পয়সা অনেকই হয়েছে টাকা পয়সা হতে কম হয়নি সব কিছুই হয়েছে কিন্তু এখন আমি দেশে চলে আসছি আজকে দশ দিন হচ্ছে আমি বাংলাদেশে চলে আসছি আমি সেখানে আর যেতে চাই না তো এখন ছেলে এখন আমি আসলে চাচ্ছি যে দেশে যেহেতু চলে আসছি নিজে নামাজ কালাম পড়ব সুন্দরভাবে চলাফেরা করব এবং সাধারণ একদম মধ্যবিত্ত ঘরের একটা ভালো মনের একটা মানুষ দরকার মানে যে ছেলেটা আমার এই পিছনের অতীতের কথাগুলো শুনবে শোনার পর মানে সবটা শোনার পর সে বিবেচনা করে ভেবে যে আমাকে গ্রহণ করবে আমি এরকম একজন মানুষ চাই আপনার অতীতে কি কি হয়েছিল অতীতে তেমন কিছু না পরিবারের ছোট মেয়ে ছিলাম আমি আমার বড় আরও দুই বোন আছে তাদের বিয়ে হয়ে গেছে তো মানে ফ্যামিলি আমার ফ্যামিলি খুব বড় লোক তা না তারা গরিব ছিল লেখাপড়া করিয়েছে আমাকে আমি ইন্টার পর্যন্ত পড়েছি পড়ার পর মানে এক পর্যায়ে তারা আমাকে বিয়ে দিতে চায় আমি বিয়েতে রাজি হই না বিয়েতে রাজি না হয়ে আমি ওই বান্ধবীর সাথে প্ল্যান করে দুবাই চলে যাই কিন্তু দুবাই চলে যাওয়ার পর ও যে মানে এসব মানে ইয়া করবে সেটা জানতাম না ও নিজেও ওইগুলাই করে তো ও বলছে আমি ওখানে ভালো কাজ করি তুই যাবি পরে আমি ওর সঙ্গে গেলাম বললাম তো তারপর এখন যাই হোক আমি চাই আমার জীবনের সমস্ত কাহিনি সমস্ত ঘটনা শোনার পর যে মানুষটা মানে যে ব্যক্তিটা আমাকে মেনে নেবে আমি এরকম কাউকে চাচ্ছি টাকা পয়সা যা লাগে আমি সব দিব সে দিন এন মানে দিন এনে দিন খাবে খেটে খাবে এরকম মানুষ হলেও আমার কোনো আপত্তি নেই কিন্তু মানুষটা যেন আমাকে মেনে নেয় বুঝতে পারছি কিন্তু আপনাকে বিদেশ কি পাচার করা হয়েছিল নাকি না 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 কাজের কথা বলেই ভালো কাজের জন্য গেছে কিন্তু ভালো কাজ কাজের বদলে আর কি অন্য কাজ করানো হয়েছে আর কি বিজনেস কি কি ওই যে বিভিন্ন ক্লায়েন্ট দিয়ে যে বিজনেস করানো হয় বুঝেন তো আপনারা সেটাই মানে আর কি নাকি হ্যাঁ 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 সেটাই এরকম মানে হোটেলে কিছু করছিলেন আপনি ওই যে বার থাকে না হুম ওইখানে আর কি আমাকে নিয়ে যাওয়া হয়েছিল বারে হুম মানে বাইরে বাইরে যে ছিলে না তো কোনো ক্লায়েন্টের সাথে কি আপনার কি কোনো কিছু হয়েছে ক্লায়েন্টের সাথে হবে এটাই তো স্বাভাবিক ওখানে চার বছর ছিলাম অবশ্যই হবে ওটা হয়েছে কারণে আপনি এখন বলতেছেন যে অতীতের কথা জেনে এরকম যে আমাকে মেনে নিবে তার জন্য আমি যে টাকা পয়সা বাড়ি গাড়ি যা কিছু করছি সে আমার গুলাই খেয়ে পড়ে থাকবে কোনো সমস্যা নেই সে কি করতেছে না করতে মানে তার কি আছে না আছে সেটা আমি দেখব না সে গরিব হোক কোনো সমস্যা নেই আমার বর্তমানে আপনি কোথায় আছেন এখন বর্তমানে আমি ঢাকায়তে আছি মানে ঢাকায়তে আছেন ঢাকা কোন জায়গায় আছেন এটা হচ্ছে মগবাজার মগবাজারে এখানে কি পুরো ফ্যামিলি আছেন না আপনি সিঙ্গেল থাকেন এখানে আপাতত আমি সিঙ্গেল থাকি ফ্যামিলি বাড়িতে থাকে ফ্যামিলিতে কি কি আছে ফ্যামিলি তো যে দুই বড় বোন ছিল ওদের তো বিয়ে হয়ে গেছে মা বাবা আছে এখন মা বাবা আছে তো ওনারা কি জানে আপনার এই ঘটনাগুলো না ওনারা এসব বিষয়ে জানেন ওনারা জানে যে ওখানে আমি কাজ করতে গেছি কাজ করতেছি এরকম আর কি মানে কাজ করতে গেছেন ওনারা এতটুকু জানে কিন্তু জানে না যে আপনি কিসের মানে পরে পরে আছেন নাকি হুম হুম তো এখন আপু মানে কি কম বয়সে ছেলেছেন না একটু বয়সে ছেলেছেন এখন বয়সটা আসলে কি বলবো আমার তো বয়স খুব একটা বেশি না আমি তো পরিবারের ছোট মেয়ে তো আমি চাচ্ছি বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশের ভিতরে হলে আমার জন্য ভালো হবে তাহলে আপনার বয়স কত

এখন আমার সঙ্গে যোগাযোগ করার উপায় হচ্ছে যে মাধ্যমটা ভিডিওর শেষে যে শেয়ার অপশন থাকে ওখানে হোয়াটসঅ্যাপ আছে সেখানে তিনবার ক্লিক করলে আমার হোয়াটসঅ্যাপ তো যে আমার এই জীবনের প্রতিটা কাহিনী শোনার পর মনে হবে যে না আমাকে জীবনসঙ্গী হিসেবে কেউ মানে তার জীবনে নিতে চায় অবশ্য শুধু সেই ব্যক্তিটাই আমাকে নক করবে এছাড়া অন্যদের নক করার কোনো প্রয়োজন নাই যে কোনো একজনকে হ্যাঁ যে মানে মানে একদম পার্সোনালি সারা জীবনের জন্য আমার লাইফে আসবে শুধু সে যদি 75 বছর একটা বুড়ো আসে না সেটা কি করে পসিবল এটা তো একদম মানে ইম্পসিবল একটা বিষয় এরকম তো হবে না কখনো টাকা পয়সা আছে অনেক না আমার অন্য টাকা পয়সা আসলে প্রয়োজন নাই আমার টাকা পয়সা লাগবে না আমার একটা ভালো মনের সহজ সরল সাধারণ একটা পরিবারের মানুষ হলেই চলবে খেটে খাওয়া মানুষ সমস্যা নেই খেটে খাওয়া মানুষ যারা গরিব তাদের তো হয় না না অতটাও হয় না আছে না কিছু ছেলে পেলে বা মানুষ যে মধ্যবিত্ত ফ্যামিলিরই কিন্তু আর্থিক ইয়া কম এরকম টাইপের হলে হবে আমার যথেষ্ট আছে তাহলে আমাদের এই প্রতিবেদনে কেন আসছেন শুনলাম আপনাদের এখানে নাকি ইন্টারভিউ দিলে নাকি সব কিছু অনেক কিছু সমাধান হয় ভালোভাবে তো আমাকে এক ভাইয়া বলল যে এখানে আসো ইন্টারভিউ দিলে এখান থেকে তোমার যে কোনো একটা একটা না একটা উপায় হবে এর আগে কোনো ইন্টারভিউ করছিলেন